আমার পাতালেতে জন্ম আমার, আমার পাতালেতে জন্ম আমার, পাতা লোকুমারি আমি নাগে মাতা নাগেশ্বরী আমি মনসা। আমি ভক্ত গণে মনয়াশা, আমি ভক্ত গণে মনয়াশা করি যে পুরাণ, আমি নাগে মাতা নাগেশ্বরী আমি মনসা। সে কি এ কি হলো আমার, এ কি সর্বনাশ হলো আমার, সর্বনাশ। কত মাতা পিতা আশা করে আমার বিবাহ দিয়েছিল, অবশেষে আমার স্বামী আমায় পরিত্যাগ করে গেল সেই চিরকালের মতন বনবাসে। কিন্তু ভেবেছিলাম স্বামী পরিত্যাগ করে যাবার পর রয়েছে মোর পুত্র আস্তিক, সেই আস্তিককে লইয়ে থাকবো, কিন্তু সেই আমার আশা পূর্ণ হলো না। ভেবেছিলাম স্বামী সংসার নিয়ে থাকবো আমি, সেই সংসারের ঘর আমি বাঁধতে পারলাম না। অবশেষে আমার পুত্র আস্তিক ছেড়ে গেল আমায় চিরতরের মতো। তবে কি, তবে আমি কি করব?
পদ্মপাতায় জন্ম আমার সেই পাতালেতে, বাসুকি দাদা নাম রেখেছে আমার পাতাল কুমারী। বিষভাণ্ডারে বিষ পান করেছি বলে বাসুকি দাদা আমার নাম রেখেছে বিষহরী। তাই তো ত্রিভুবনে জানবে আমি এক নতুন দেবী আবির্ভাব হয়েছে ধরার বুকে। নাগের মাতা বিষহরী চতুর্ভুজা ত্রিনয়নী দেবী মনসা। তবে কি করব আমি? না না, স্বামী পুত্র পরিত্যাগ করে যাবার পর বড় একা হয়ে গেছি আমি। কোথায় আমি থাকবো? বিলম্ব নয়, এই মুহূর্তে যাব সে আমি পিতার কৈলাসে। পিতা কৈলাসে গেলে আমি হয়তো পিতা আমায় থাকার উপদেশ বলে দিতে পারে। বিলম্ব নয়, অবিলম্বে ছুটে যাব সে আমি পিতার কৈলাসে।
হরি ওম, হরি ওম, হরি ওম, হরি ওম। হাইরে আমার সোনার সংসার, এই কৈলাস শিখরে শুধুমাত্র এই নন্দী ভৃঙ্গি নয়, আমার রয়েছে চণ্ডী, আর এদিকে আমার নেতা মা পদ্মা, এরা তো ছিলই, কিন্তু এদেরকে দিয়েছি আমি ওই শ্রীজুয়া পর্বতে। কারণ সেই মেয়েটার কথা খুব মনে পড়ে, কারণ মনসার বিয়ে দিয়ে সে যে স্বামী পরিত্যক্তা হয়ে ওই শ্রীজুয়াতেই নেতাকে নিয়েই আছে। তাই যখন তখন আমার কাছে আসে, যে কোনো বায়না নিয়ে আসে, তখনই তার মনের ইচ্ছে আমি পূর্ণ করার যথাসাধ্য চেষ্টা করি। সে দেখি আমার নন্দী ভৃঙ্গি কোথায় যে গেল, এখনো পর্যন্ত তাদের দেখা নাই।
পিতা, পিতা,
মনসা,
তবু চরণে প্রণাম হয় পিতা গো।
সে কি রে, তোর মনটা একেবারে ভার হয়ে আছে, কি হয়েছে বল মা?
পিতা গো,
হ্যাঁ,
স্বামী পরিত্যাগ করে যাবারই পর, পুত্র পরিত্যাগ করে যাবারই পর আমি যে বড় একা হয়ে গেছি পিতা।
আমি তো জানি, আমি তো জানি তুই স্বামী পরিত্যক্তা হয়ে তুই একা হয়ে গেছিস। কি করব বল, সবই সবই হচ্ছে ভাগ্যের পরিহাস, বুঝলি? তাই যাকগে, সেটা নিয়ে আর কত মন খারাপ করবি বল।
কিন্তু পিতা, আমি একটি কথা বলতে চাই তোমার।
কি?
আমার যে মনে বাসনা, আমি তোমারই কন্যা মনসা হতে চাই এই ত্রিভুবনে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা।
হ্যাঁ
কোথায় গেলাম বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হব পিতা, সেই যুক্তি আমায় তুমি বলে দাও।
মনসা, ওরে তুই কি বলছিস, তুই কি বলছিস তুই একবার ভেবে দেখেছিস?
কি পিতা?
এটা মনের ইচ্ছে তোর পূর্ণ হবে না মারে।
কি?
এই জীবনে কিছু পেতে গেলে কিছু দিতে হয় বটে, কিন্তু তুই স্বামী পরিত্যক্তা বলে, তোর স্বামী ছেড়ে চলে গেছে বলে তুই মন খারাপ করিস, আমার কাছে আসিস, তোকে আমি সান্ত্বনা দেব, কিন্তু বিশ্বমাঝে বিশ্ব পূজিতা হওয়ার স্বপ্ন তুই দেখিস না মা।
না পিতা না, অমন করে বলো না পিতা।
হ্যাঁ
বারো মাসে তেরো পুজোর স্বর্গ দেবী পাই, তোমারই কন্যা হয়ে আমি ছাড়ে খাড়ে যাই।
হ্যাঁ যাস,
আমি যে হতে চাই বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা পিতা গো।
পারবি না, পারবি না। এই আমাকে দেখছিস, আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা পূজিত হয়েছি একমাত্র নিজের ক্ষমতা বলে, অসীম ক্ষমতাধারী আমি। তাই তো ত্রিলোক আমাকে জানে, ত্রিলোক আমার চরণে পুষ্পবাড়ি অর্পণ করে দেয়। অসীম ক্ষমতাধারী। তোর কি ক্ষমতা আছে বল? তোর নিজস্ব কোনো ক্ষমতা আছে যে তুই তুই পুজো পাবি? না না না। এক আছে মর্তলোকে আমার ওই চম্পক নগরে নগরে চাঁদ সৌদাগর, সে আমার পরম ভক্ত জানিস, সে আমাকে ছাড়া কিছুই বোঝে না।
চম্পন নগরে
সেই পরম ভক্ত আমাকে ওই পৃথিবীর লোকে পুজো করতে, সকলে যাতে পুজো করে আমার চরণে, সে সাহায্য করেছে একমাত্র তার ভক্তি দিয়ে। তোকে সে ঠাঁই দেবে না।
ও পিতা, তোমার সেই ভক্ত চন্দ্রধর
হ্যাঁ, মর্তলোকে পুজো পেতে গেলে তার কাছে ঠাঁই পেতে হবে। সে যদি ঠাঁই না দেয় তাহলে তুই পুজো পাবি না।
কে কি বললে পিতা?
হ্যাঁ
যদি আমায় চাঁদ ঠাই দেয়, যদি আমার জন্য সে চাঁদ পুষ্পাঞ্জলি দেয়, তবে সেই স্বর্গে আমি সিংহাসন গ্রহণ করতে পারবো পিতা, হতে পারবো যদি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমি যাব সেই মর্তধামে, সেই চম্পানি নগরে।
চাঁদকে আমি বুঝিয়ে বলবো, চাঁদ দাও তুমি একটি বাড়ি মা বলে আমার চরণে পুষ্পাঞ্জলি, নিশ্চয়ই দেবে পিতা গো।
হ্যাঁ মনসা, আমাকে হাসালি মনসা, হাসালি। ওরে পাগলি মেয়ে আমার, মনটাকে বোঝা বোঝা। চাঁদ সওদাগর নামটা যত সুন্দর, নাম যত ছোট, মুখ দিয়ে বলতে কত ভালো লাগলো চাঁদ সৌদাগর, কিন্তু তার মন মন খুব পরিষ্কার, কিন্তু তার ঔদ্ধত্য তুই দেখিসনি। তার ঔদ্ধত্য তুই যদি দেখতিস তাহলে বুঝতে পারতি সে চাঁদ সওদাগর কত জেদি।
হ্যাঁ,
তার জেদ, তার জেদের কাছে তুই হেরে যাবি। হ্যাঁ, তার আভিজাত্য, তার আভিজাত্যর কাছে তুই মাথা নত করবি, পারবি না পুজো পেতে, অসম্ভব।
এ কি বললে পিতা?
এই আশা তোর পূর্ণ হবে না মনসা।
এই
তুই অন্য কিছু চা, আমি তোকে দেব।
না পিতা না, এই অসম্ভবকে যে আমায় সম্ভব করতে হবে।
হ্যাঁ,
সেই বণিক চাঁদের হস্তে আমি পুষ্পাঞ্জলি নেব, তবে যদি হতে পারে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা, সেই যাব আমি চম্পানি নগরে। আমায় যাবার অনুমতি দাও পিতা, আমি যাব সেই চম্পানি নগরে।
তুই যাবি।
হ্যাঁ পিতা গো,
একটা কথা ঠিকই বলেছিস, চেষ্টা করে দেখতে কি আছে,
সত্যি পিতা।
চেষ্টা করে দেখতে কি আছে। একটা বার যদি চেষ্টা করে দেখিস তাহলে হয়তো তুই পুজো পেতেও পারিস। ঠিকই বলেছিস মনসা, কিন্তু
কিন্তু কি পিতা?
যে পথ দিয়ে তুই যাবি না মা, সেই পথ যে দুর্গম পথ রে
কোথায় সেই চম্পানি নগর? কেমন দেখতে সেই চম্পানি নগর? আমি যে চিনি না পিতা।
মনসা। মনসা রে, সেই পথ দিয়ে গেলে অনেক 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 বাধা, অনেক বিঘ্ন পেরোতে হবে তোকে। একের পর এক সিঁড়ির পর সিঁড়ি উঠতে হবে তোকে। পর্বতের শৃঙ্গে উঠতে গেলে যেমন কষ্ট করতে হয়, চাঁদ সৌদাগরের কাছে পুজো পেতে গেলে তোকে তার থেকেও বেশি কষ্ট করতে হবে। তবে তুই ভয় পাস না, একজন তোর সঙ্গে আমি দেব
কাকে পিতা?
যে তোকে সাহায্য করবে, সদা সর্বদা তোর পাশে থাকবে। তুই সদা সর্বদা তুই তার শরণাপন্ন হলেই তো তার সাহায্য তুই পাবি রে মা।
তবে কে সে?
তাছাড়া একটা কথা বলি আরো, আমি তো আছি, আমি তো আছি, আমি তোর পাশে সদা সর্বদা থাকব। কিন্তু তোর পথের কাঁটা কে জানিস?
কে পিতা গো?
আমি তোকে আমি তোকে সাহায্য করব, পথ তোর নেতা তোকে সাহায্য করবে।
কে আমার পথের কাঁটা? দিদি নেতা?
হ্যাঁ, কিন্তু এর মাঝে পথের কাঁটা হয়ে দাঁড়াবে একমাত্র তোর বিমাতা চণ্ডী।
কিন্তু এ কি বললে পিতা?
হ্যাঁ,
সে বেমাতা চণ্ডী আমার পথের কাঁটা হয়ে দাঁড়াবে?
সে কখনো চাইবে না, সে কখনো চাইবে না তুই বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হ। তাই ভুলে যা, তুই একবার নয় দশ বার ভেবে দেখ তুই মর্তলোকে যাবি কি যাবি না।
নিশ্চয়ই যাবো পাতা,
বিমাতা চণ্ডী তোর পথের কাঁটা, পারবি তুই পুজো পেতে?
নিশ্চয়ই পারবো পিতা গো।
চাঁদের কাছে পুজো নিতে পারবি?
যতই পথের কাঁটা আসো, সেই কাঁটাকে দূরে সরিয়ে সেই চাঁদের হস্তে আমি পুজো নেব। আমায় শুধু তুমি অনুমতি দাও একবার পিতা গো।
বেশ, তুই যখন বলছিস আমি তোকে অনুমতি দিচ্ছি, তবে আয়, দেরি করিস না। এই দেখ নেতা মারে,
চাই পিতা।
আয় মা আয়, এদিকে আয়।
তব চরণে প্রণাম হয় পিতা।
নেতা এখানে আয় তো।
বলো পিতা।
এই তোরা দুই বোন আমার দুই পাশে বসতো মা।
পিতা,
তোরা যখন আমার পাশে বসিস না খুব ভালো লাগে জানিস। হ্যাঁ, তোর মুখের দিকে যখন চাই, তোর মুখের দিকে যখন চাই আমার মনটা খুব ভালো লাগে।
পিতা,
আচ্ছা, একটা কাজ যদি তোকে দিই তুই করতে পারবি?
এমন কি কার্য পিতা?
তুই তো জানিস আমি পাগলা ভোলা, হ্যাঁ, আমার মনে কখন কি হয় আমি নিজেই জানি না।
হুম,
তুই এক কাজ কর মা, কত আর এই স্বর্গলোকে থাকবি, একটু মর্তলোকের দিকে চা, ওখান থেকে ঘুরে আয়।
কি হয়েছে পিতা? মর্তলোকে?
হ্যাঁ, মর্তলোকে গিয়ে চাঁদ সৌদাগর আমার পরম ভক্ত চম্পক নগরে
হ্যাঁ
দেখবি, ওই মর্তলোকে গেলে খেয়া পারাপার হতে হবে। ওখানে ঝালুমালু খেয়া পারাপার করে, সেই ঝালুমালুর ঘাট পার হয়ে তোরা যাবি সেই স্বর্ণপুরী চন্দ্রপুরীতে। চাঁদের পুরী স্বর্ণপুরী, সোনার চাইতেও দামি।
পিতা,
তাই সেখানে গিয়ে তুই বোনকে পদে পদে সাহায্য করবি।
পিতা, জানতে পারি মর্তধামে কি কার্য করতে যাব আমরা?
হ্যাঁ, মনসা বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হওয়ার স্বপ্ন দেখেছে, তার স্বপ্নকে বাস্তবে রূপ দিতেই তোকে যেতে হবে মর্তধামে।
ও
তোকে তোকে ওই সাহায্য করতে হবে মনসাকে।
বেশ, তাই করবো পিতা আমি।
তাই আয়, আর দেরি করিস না।
হাতটা দে মা। এই হাত আমি নেতার হাতে সঁপে দিলাম, সদা সর্বদা তুই তাকে সাহায্য করবি।
বেশ।
কিন্তু মনে করিস একটা কথা, সে ছোট বলে তাকে তুই অবহেলা করবি না।
বলো পিতা। না পিতা না।
আর মনসা, তুই নেতাকে কখনো অপমান করবি না, অপমানজনক কথাও বলবি না, কেমন?
বেশ পিতা গো।
আয়, তোরা দুজনেই মর্তলোকের দিকে যাত্রা হও, যাত্রা কর। আমি একটু চোখ মেলে চাই, দেখি তোরা কিভাবে যাচ্ছিস সেই মর্তপুরে।
আশীর্বাদ করো পিতা গো।
আশীর্বাদ করছি আমার আশিস তোদের শিরে থাকবে, যা।
এসো দিদি, সেই যাবো আমরা মর্তধামে।
চলো বোন, চল।
চলে গেল, চলে গেল, চলে গেল তারা। এবার এবার আমি যাই। কইরে নন্দী ভৃঙ্গি, এখনো তোদের খোঁজ খবর নেই, তোরা কোথায় গেলি রে? এদিকে চণ্ডী যে কোথায় গেল আবার দেখি যাই।
আমরা ধীবর জাতির।